গুড মর্নিং বন্ধুরা, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে বৃষ্টিটা হচ্ছে বটে, কিন্তু গরম কিন্তু কমেনি, তাই না বন্ধু বলো? আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্যে এই চাল কুমড়ো পাতার একটা পুর ভরা রেসিপি। আমি বলেছিলাম কাঁঠালদা আটির অনেক রেসিপি আমি জানি, তা শেয়ার করব তোমাদের সঙ্গে সবই একটা একটা করে। তা আজকে আবার একটা কাঁঠাল দানার রেসিপি এনেছি। চাল কুমড়ো পাতা ভালো করে আঁশ ছাড়িয়ে নুন দিয়ে নুন মাখিয়ে রাখছি। কেন কি নুন মাখিয়ে রাখলে না এটা বেশ নরম হয়ে আসে, তখন যখন আমি পুর করব, এটা ভাজ করব, তখন এটা ফেটে যাবে না, ভেঙে যাবে না, বেশ নরম হয়ে যাবে। সেই জন্য আমি একটু নুন মাখিয়ে রাখছি। আর খেতেও সুস্বাদু হয়, কেন কি নুনটা পাতার মধ্যে বেশ ঢুকে থাকে, খাওয়ার সময় তখন আর আলুনি লাগে না, ঠিক আছে? আমরা আলুনি বলি, তোমরা কি বলো জানি না। যাই হোক, আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। এটাই আমার কিচ্ছু বিশেষ মশলা নেই, আর একদম সিম্পল একটা রেসিপি। কাঁঠালদানার আটিগুলো, ওই যে কাঁঠাল আটি বলি আমরা বাপের বাড়িতে, সেই একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ, দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেবো একটু হলুদ, একটুখানি সর্ষের তেল আর এক চিমটে হচ্ছে চিনি। কেন কি চিনি দিলে একটা ব্যালেন্স আসে টেস্টের। মেখে নিলাম। আমি এত অল্প করছি কারণ আমি একলা বাড়িতে, তাই বেশি করে আমার তো অসুবিধা, কে খাবে সেই জন্যে। আর বাসি টাসি এখন আর চলে না, কারণ বয়স হয়েছে তো, সেই জন্যে অ্যাভয়েড করি। ছোটো বড় সকলেরই এখন নানান রকম প্রবলেম, তাই বাসি যত কম খাওয়া যায় বন্ধুরা তাই করবেন। আমি এই যে পাতাগুলো আমার দেখো কি সুন্দর মিইয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই মিক্সারটা দিয়ে এই চিংড়ি আর কাঁঠাল দানা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে যে মেখেছি এটা দিয়ে আমি এটাকে দেখো কি সুন্দর ভাজ করে একটা তৈরি করে নেব ফ্রাই করার জন্যে। এটা তৈরি করে নিচ্ছি ফ্রাই করার জন্যে, ঠিক আছে? এটা অনেকে আবার বেসন টেসনে চুবিয়ে ভাজে, আমি ওটা করব না, আমি ডাইরেক্ট ভাজবো। আপনারা ইচ্ছে করলে বেসনে চোবাতে পারেন। আর আমি এখানে কিন্তু চিংড়িতে পেঁয়াজ টেয়াজ কিছু দেইনি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন বা শুধু রসুন আদা বাটা, আমি এগুলো দেইনি, যেহেতু সর্ষে করব তাই আমি এগুলো দেইনি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, ঠিক আছে? আমি এই সব কটা পাতা দিয়েই আমি যে কটা পুর হয় সে কটাই করে নেব। আর আমি পাতার বোটা ফেলিনি, আপনারা চাইলে বোটা ফেলে করতে পারেন। আমি বোটা রেখে দিয়েছি, বোটা সমেতই আমি ভেজে নেব।
আজকে আপনারা কেউ স্কিপ করবেন না আমার দুটো রেসিপি, এরপরে আরেকটা রেসিপি আছে, একসঙ্গে আমি আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুদের বলবো যে স্কিপ না করে সবটা দেখবেন। আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি রিফাইন অয়েল দিয়ে এটা ভেজে নেব। আপনারা সর্ষে তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। আর একটা কথা, চিংড়ি মাছের সঙ্গে আমি যেহেতু সর্ষে বা আর কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে আপনি নারকোল আপনারা চাইলে দিতে পারেন, আমি নারকোলটা দেইনি। আর এই চাটুতে আমি ভেজে নিচ্ছি, আপনারা কড়াইতে ভাজতে পারেন বা বয়েলও করতে পারেন, জলের ভাপে কড়াইতে বয়েলও করতে পারেন। আমি এখানে ভেজে নিচ্ছি। আর ঢেকে দেবেন অবশ্যই ভাজার সময়, কারণ কাঁঠাল দানাটা আমার সেদ্ধ নেই, কাঁচা কাঁচা আমি কুচিয়ে নিয়েছি। তা আপনারা ওই জন্য আমি ঢাকার মানে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। আপনারাও বন্ধুরা যদি কাঁচা করেন তাহলে আপনারা ঢেকে দেবেন, আর সেদ্ধ যদি করে নিতে চান সেও নিতে পারেন। সেদ্ধ করে নিলেও কাঁঠাল দানা এইভাবে করতে পারবেন, সেদ্ধ করে নিয়ে তারপরে কেটে নিলেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম করে রাখবেন, ধীরে ধীরে এটাকে করবেন। রেডি হয়ে গেল। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর একটা আমার দ্বিতীয় রেসিপিটা হলো চিংড়ি মাছের মাথা ভর্তা। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল, তার মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। কারণ এইসব খাবার দাবার খেতে গেলে ঝাল তো চাই এবং ঝাল ঝালই খেতে হয়, নাহলে এগুলোর পরিপূর্ণ স্বাদ পাওয়া যায় না। অনেকে অবশ্য কম পছন্দ করেন লঙ্কা, কিন্তু তাই বলে কি তারা খাবেন না? নিশ্চয়ই খাবেন, কিন্তু একটু ঝাল ঝাল হলে, বিশেষ করে শুকনো লঙ্কার ঝাল হলে ওটার যেন একটা আলাদা মাত্রা এনে দেয়। এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর কয়েক কোয়া রসুন। আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার পরে কয়েকটা শুকনো লঙ্কা তুলে রাখবো, আর কয়েকটা শুকনো লঙ্কা আমি ভর্তার মধ্যে একসাথে ভেজে নেব। স্কিপ না করে বন্ধুরা দেখবেন আমার দুটো রেসিপি আজকে, মাছের রেসিপি এবং খুব মজার এবং খুব টেস্টি টেস্টি রেসিপি, বেশ ঝাল ঝাল। এবার চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। কেন কি চিংড়ি মাছের মাথার আমি দেখো কিছু ফেলিনি। আজকে আমি প্ল্যান করেছি যে মাথা, অ্যাকচুয়ালি আমি মাথাগুলো গোটা গোটা ভেঙে নিয়েছি, মাথার মধ্যে যে শ্বাস থাকে সেটা সমেত আমি ভেঙে নিয়েছি, কারণ শুধু খোসা দিলে কোনো স্বাদ লাগবে না, বরং ছিবড়ে একটা কাটা কাটা মতো হয়ে যায়। তাই পুরো মাছের মাথাটা দিতে হবে। এইবার এই মাছের, যেহেতু আমার মাছগুলো বেশি বড়ও না, ছোট ছোট, সুতরাং আমাকে পুরো মাথাটাই আমি দিয়েছি।
একটু তো স্বাদের জন্যই দেবো, যদিও চিংড়ির গন্ধটা খুব দারুণ হয়, স্মেলটা হলেই খাওয়া হয়ে যায়, কিন্তু তবুও এটার মাথার শ্বাস সমেত দিতে হবে। এইবার আমি আর একটু তেল দিয়ে দিলাম, কারণ ভাজাটা হচ্ছিল না, খুবই শুকনো শুকনো হচ্ছিল, তাই একটু তেল দিয়ে দিলাম। এই তেল বা নুন এগুলো অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কে কেমন কতটা খাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর আমি এখানে রসুন দিয়েছি, অনেকে এখানে পেঁয়াজ পছন্দ করতে পারেন, দেবেন পেঁয়াজ আপনারা, আমি শুধু রসুন দিয়েই এটা করব। আমি একটা গোটা ঘাটকোল পাতা দিলাম, কারণ পাতা যেহেতু আমি রেসিপির আগে দেখাইনি, তাই কী পাতা দিচ্ছি কুচানোর পরে অতটা সবাই বুঝতে নাও পারেন, তাই আমি একটা গোটা পাতা ঘাটকোল পাতা দিয়ে দিলাম। দিয়ে বাদবাকিগুলো আমি কুচিয়ে নিলাম। নিয়ে সেই কোচানো পাতাগুলো দিয়ে আমি এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করব, কারণ ঘাটকোল পাতার শিরাটা বেশ শক্ত থাকে, ওই শীষগুলো খুব ভালো করে সেদ্ধ না হলে কিন্তু গলা ধরবে। তাই ওই শিরাগুলো যতক্ষণ না ভালো সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে ঢেকে ঢেকে। আর একটা কথা, আমি যেহেতু পাতাটা বয়েল করে নিইনি, অনেকে কিন্তু পাতাটা বয়েল করে নেয়, তাতে কী হয় র্যাফাইটগুলো মরে যায় এবং জলের সাথে কিছুটা বেরিয়ে যায়। কিন্তু আমি এখানে পাতাটা পুরো নিয়েছি, কেন কি ভর্তা তো, ভর্তার জন্য পাতা সেদ্ধ করে নিলে পরে যতই ভাজি এবং বাটি কেমন একটা জোলো ভাব থাকে, এই জন্য আমার মনে হয় আর কি। যাই হোক, তা আমি সেই জন্য পাতাটা এখানে এইভাবে করে নিলাম, কেন পাতার মধ্যে যে জলটা আছে সেই জলটা নেড়ে চেড়ে একদম শুকিয়ে যাবে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর বেশ বাটার পরে আঠা আঠা একটা ভাব থাকবে। আমি ভাজার পরে আমি যে বেটে নিলাম, দেখো তুলে নিলাম। নমস্কার, সবাই সঙ্গে তো সাবস্ক্রাইব করে ভালো লাগলে লাইক।